জীবন একটা শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজার রকমের অনুভূতি, কষ্ট, আনন্দ, আশা আর স্বপ্ন। কখনো মনে হয় জীবন খুব সহজ, আবার পরের মুহূর্তেই মনে হয় এর চেয়ে কঠিন কিছুই নেই। আমরা সবাই বাঁচি, কিন্তু খুব কম মানুষই সত্যিকারের জীবনটা বুঝে বাঁচতে পারি। ছোটবেলায় আমরা ভাবতাম বড় হয়ে সব কিছু সহজ হয়ে যাবে, কিন্তু যত বড় হচ্ছি ততই বুঝছি জীবন মানে শুধু হাসি নয়, এটা একটার পর একটা লড়াই। সকালের সূর্যের মতো প্রতিদিন নতুন করে উঠতে হয়। গতকালের ব্যর্থতা ভুলে আজ আবার নিজের জন্য কিছু করতে হয়। জীবনে কষ্ট আসবেই, এটা স্বাভাবিক, কিন্তু মনে রেখো, কষ্ট তোমাকে দুর্বল করে না, বরং শক্তি করে। যখন তুমি একা পড়ে যাও, তখনই তুমি জানতে পারো তোমার ভেতরে কতটা শক্তি আছে। যতবার তুমি পড়ে গেছো, ঠিক ততবার উঠতে পেরেছো বলেই তুমি আজও বেঁচে আছো। একজন সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে একটাই পার্থক্য, সফল মানুষ একবার বেশি চেষ্টা করেছে, যেখানে ব্যর্থ মানুষ হাল ছেড়ে দিয়েছে। জীবন কাউকে সহজ রাস্তা দেয় না, কিন্তু যাদের ভেতরে জেদ থাকে তাদের পথের কাঁটা ফুলে পরিণত হয়। আমরা অনেক সময় অন্যের মতো হতে চাই, কিন্তু মনে রেখো, তোমার মতো কেউ নেই আর কখনো হবে না। তুমি অনন্য, তোমার গল্পটাই একটাই। তাই অন্যের সঙ্গে নিজের তুলনা করো না, বরং নিজের গতিতে নিজের পথে চলো। যখন কেউ তোমাকে অবহেলা করে, ঠকায় বা তোমাকে ভুল বোঝে, তখন মনে রেখো তারা তোমার মূল্য বোঝার মতো মানুষ নয়। তোমার কাজ হচ্ছে নিজেকে প্রমাণ করা নয়, বরং নিজের মতো করে শান্তিতে থাকা। কারণ শেষ পর্যন্ত জীবনটা কারো জন্য নয়, তোমার নিজের জন্য। একসময় তুমি বুঝবে জীবন মানে হচ্ছে সব কিছু পাওয়ার নয়, যা আছে তার কদর করা। যে হাসিটা তুমি প্রতিদিন দেখো, হয়তো একদিন সেটা হারিয়ে যাবে। তাই সময় থাকতে ভালোবাসা, ক্ষমা আর কৃতজ্ঞতা প্রকাশ করো। যখন অন্ধকার নামবে, মনে রেখো সূর্য আবারও উঠবে। প্রত্যেকটা রাতের পরেই আসে নতুন সকাল। তুমি আজ হারিয়ে গেছো বলে কাল তোমার জীবন থেমে যাবে না। জীবন সব সময় একটা সুযোগ দেয় নতুনভাবে শুরু করার। তাই মন খারাপ হলে নিজেকে বলো, আমি পারবো, আমি হাল ছাড়ব না। কারণ তুমি যতক্ষণ লড়াই করছো ততক্ষণ তুমি হেরে যাওনি। আর একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে বলবে, এই আমি, আমি পেরেছি। জীবন একটাই, ভালোবাসো, হাসো, কষ্ট থেকেও শেখো, আর প্রতিটা মুহূর্তে বেঁচে থাকার মানে খুঁজে নাও।